চাঞ্চল্যকর অভিযোগ বারাসাত কদম্বগাছি পোস্ট অফিসের কর্মীদের বিরুদ্ধে। বারাসাত কদম্বগাছি পঞ্চায়েত অফিসের লাগোয়া পোস্ট অফিসের বিরুদ্ধে অভিযোগ সেখানকার স্থানীয় বাসিন্দাদের। তাদের অভিযোগ, পোস্ট অফিসে দীর্ঘদিন ধরে তাদের সঞ্চয় জমিয়ে এখন তারা টাকা ফেরত পাচ্ছেন না এবং সেখান থেকে টাকা জমা করার কোনো রসিদও তারা পাননি। দীর্ঘবার পোস্ট অফিসে এসে যোগাযোগ করার পরেও পোস্ট অফিস কর্তৃপক্ষ তাদের ফিরিয়ে দিচ্ছিলেন এবং তারপর তারা সেখানে এসে খবর পান যে যে পোস্টমাস্টার কর্তব্যরত ছিলেন তিনি আত্মহত্যা করে মারা গিয়েছেন। এখন তাদের আশঙ্কা করছেন হয়তো টাকা না ফেরত দিতে পারার কারণেই এবং টাকা জমা দেওয়ার কোনো রসিদ না দিতে পারায় পোস্টমাস্টার আত্মহত্যা করেছেন। সোমবার পোস্ট অফিসে এসে তারা দেখেন পোস্ট অফিসে তালা দেওয়া। এরপর তালা দেওয়া অবস্থা দেখে সেখানকার স্থানীয় বাসিন্দারা টাকি রোড অবরোধ করেন এবং প্রায় 1 ঘন্টা 15 মিনিট অবরুদ্ধ থাকার ফলে কদম্বগাছি থানার বড়বাবু ঘটনাস্থলে এসে পৌঁছন এবং তাদের আশ্বস্ত করেন তাদের সঞ্চয়ের টাকা তারা ফেরত পাবেন। থানার আশ্বাস পেয়ে স্থানীয় বাসিন্দারা অবরোধ তুলে নেন।
আমরা কেস করলাম না, ও যাতে ওরাও মদত দিয়েছে।
আপনি আমাকে কমপ্লেন করুন, আমি কেস করে দিচ্ছি।
ও আপনারা যাতে টাকা পান, প্রত্যেকে টাকা পান, তার জন্য সময় সুযোগ দেওয়া হয়েছে, তাই ওর নামে ক্যাম্পেইন জানাইনি।
আর দিদি ভাই, এবার আপনি কমপ্লেন করুন, ওদের হায়ার অথরিটি যারা আছে ওদের এগেনস্টে কেস হবে, আমি টাকা রিকভারির ব্যবস্থা করে দেবো। আপনি কমপ্লেন করুন, আমি
পাঠাবে তো না।
ধরো ধরো ধরো, কাঁপছো কেন? ভয় করছো?
আমার বইতে ছিল অ্যাকাউন্টে 1,16,000 টাকা।
হুম
আমি ডিসেম্বরে জমা দিয়ে যাই 20,000 টাকা।
হুম
ও বললো আন্টি আজকে এ নেই, লিঙ্ক নেই, আমি পরে জমা দিয়ে দেবো।
হুম।
পরে ফোন করলাম, জমা দিয়েছো? হ্যাঁ। সেই দিনই বললো বইটা রেখে যাও, বইটা রেখে যাও, আমি জমা দিয়ে তোমাকে আমি বইটা দিয়ে দেবো কালকে।
কত টাকা আপনার?
আমার ছিল বইতে 1,16,000, জমা দিয়েছিলাম 20,000।
পৌরসভাতে কোনো সরি পোস্ট অফিসে কোনো লিখিত দেওয়া হয়েছিল এই টাকা জমা রাখার প্রেক্ষিতে?
না, লিখে তো দেয়নি। অতি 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 মানে এত মিষ্টি কথা বলতো, মানে সবার সঙ্গে মিশে থাকতো, এমনি বিশ্বাস করতে হবে, এমনি ভালো। তার কদিন পরে আমাকে ফোন করছে, আন্টি আপনি তো ফিস করবে বলেছিলেন, তা আমাকে এক কাজ করুন, বইটা।
কি?
পোস্টমাস্টার কি হয়েছিল?
বলছি কদিন পরই আমি 50,000 টাকা আমি ফোন করলাম যে আপনার বইটা তো ইয়ে করবো, আপডেট করবো, কেসিআই জমা দিতে হবে, পূর্ণ বই বয়স হয়ে গেছে, বইটা নতুন করতে হবে।
পোস্টমাস্টার
তা সেই বইটাই আপনি কেসিআই জমা দিতে হবে, আপনি আপনার কার নমিনি করবেন, আপনি নমিনি দিয়ে যান। আমি আমার ছেলের আধার কার্ড, প্যান কার্ড, আমার মেয়ের আধার কার্ড, প্যান কার্ড আমি দিয়ে যাই।
কি চাইছেন এখন?
এখন আমি 50,000 টাকা আবার জমা দিয়েছি, আপনি কালকে আসবেন। কালকে এসছি, ও নেই, পরশু আসছি, ও নেই। তিন দিন পর দিন ঘোরাচ্ছে, দুদিন তিন দিন পর পর আসি, একের পর এক বোঝায়। বুঝিয়ে যেদিন আমি ফোন করলাম যে আমার হাজব্যান্ডের অ্যাকাউন্ট থেকে 20,000 টাকা তুলে আনটি আপনার ট্রান্সফার করে দেবো। আমি তখন বলছি আমার হাজব্যান্ডের হেপাটাইটিস বি, আমি টাকা তুলবো, বইটা দিয়ে যাও।
আচ্ছা, আপনারা যে পোস্ট অফিস থেকে টাকা পাচ্ছেন না, কোনো নেতৃত্বকে কি জানিয়েছিলেন?
তখন বলছে না, না, যখন ও নিখোঁজ হচ্ছে তখন জানিয়েছি, কিন্তু এইভাবে 22-এর থেকে ও 23-এর 10, 10, 10, 12, এই ডিসেম্বরের মধ্যেই এক মাস দু মাসের মধ্যেই টাকাগুলো সব তুলে সব ডেট আছে।
কি বললো পঞ্চায়েত থেকে, কি বললো? কি চাইছেন এখন?
এখন চাইছি যে ও যেভাবেই চুরি করুক, জমা দিয়েছি, ও জমার ফর্মে সই না করে ও তোলা ফর্মে সই করছে। আমরা তো মূর্খ মানুষ, কি করে জানবো? এখন হেড অফিসে গিয়েছি, হেড অফিস বলছে কি আপনি যদি উজ্জ্বল ফর্মে সই দিয়ে থাকেন টাকা পাবেন না। একটা উজ্জ্বল ফর্ম কি অন্ধকার ফর্ম আমরা কি করে বুঝবো? আমরা তো মূর্খ মানুষ। এবার উজ্জ্বল ফর্মে সই নিয়েও টাকা যে পরে নিয়ে নিচ্ছে, মেসেজ যাচ্ছে এরকম, আমি তো টাকা তুলিনি, আমার মেসেজ কেন? ওয়ানটি ওসব বাদ দেন, ওসব ঘুম ভাঙ এসব দিয়েছে, ওরা ঘুম ভাঙ সব মেসেজ দিচ্ছে। তারপরে এসছে, আমি সাইকেল থাকার পরে আমি বলছি আমার মেসেজ গেল কেন?
এখন কি টাকা ফেরত চাইছেন?
এখন বলছে কি তোমার কোনো পঞ্চায়েতের লিখে পোস্ট অফিসের কাগজ নেই, ও তো বই নিয়ে চলে গেছে, কোনো কাগজ নেই। আমি ওই খবর শুনে ওর বাড়িতে চলে গিয়েছি, ওর বাড়িতে গিয়ে ওর বাবা ও লিখিত দিয়েছে কোন কোন সময় কত কত টাকা নিয়েছে, লিখিত দিয়ে এখন হেড অফিস বলছে ওই কাগজের ভ্যালু নেই।
এখন কি চাইছেন কি? এখন টাকা ফেরত দেবে না বলছে?
এখন বলছে না ওই কাগজের ভ্যালু নেই, যাদের স্টম্পের উপরে পেপারের উপরে স্টম্প আছে তারা পাবে। কেন আমি টাকা পাবো না? কেন প্রত্যেক দিন ওদের অডিও হতো না, অফিসে গিয়ে ওদের অডিও হতো না, ওরা বুঝতে পারতো না কত টাকা আসছে কত টাকা যাচ্ছে।
ঠিক আছে।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबाला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबाला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং Sodepur, Kolkata 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।